আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে স্পেশাল একটি বোরকা দেখাবো। এতদিন আপনাদেরকে তিন পার্টের ডাবল পার্টের বোরকা দেখিয়েছি, আজকে চার পার্টের একটা বোরকা দেখাবো। খাস পর্দা বা সুন্নতি পর্দার জন্য খুব অসাধারণ একটি বোরকা এবং আউট ইস মানে আউটলুক বা স্টাইলটাও খুব অসাধারণ। বোরকার নাম হচ্ছে মানহা সেট। এই সেটটি পুরো চার পার্টের, পুরো পার্ট বাই পার্ট আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে যে আপনারা এই বোরকাটি অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অর্ডার করবেন, আমরা আপনাদের কাছে বোরকা পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আর এই মানহা সেটটা যদি আপনারা অর্ডার করেন বা নেন, এক্ষেত্রে আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং এই বোরকার সাথে এক সেট হাত মোজা এবং পা মোজা কিন্তু আপনারা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন পুরো বোরকাটি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই বোরকাটির মূল ইনার বা মূল বোরকাটা আপনাদেরকে দেখাবো। একদম সলিড একটা ইনার পাবেন, সলিড একটা ইনার এই মানহা সেটের সাথে আপনারা পাবেন। সামনে চমৎকার জিপার রয়েছে। জিপার যে সমস্ত মায়েরা বা বোনেরা জিপার চান তাদের জন্য কিন্তু এই মানহা সেটের ইনারে জিপার ইউজ করা হয়েছে। হাতাটা শার্টিং হাতা, কিন্তু অন্যান্য শার্টিং হাতার মতো না, খুব ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু করা হয়েছে এবং ইউনিক একটা ডিজাইন এখানে ব্যবহার করা হয়েছে। কুচিটা অসাধারণ। এখানে চমৎকার একটা স্ন্যাপ বাটন কিন্তু থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য পড়তে পারেন। এই জন্য কিন্তু এখানে এক্সট্রা ফিতা ব্যবহার করা হয়েছে। ঘেরটা অনেক চওড়া থাকবে, দেখুন অনেক চওড়া একটা ঘের এই মানহা সেটের মূল ইনারে পাবেন। বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। একদম দেখতে যেমন অসাধারণ লাগছে, এটার কাপড়টাও কিন্তু আপনারা একদম সেম টু সেম অনেক গর্জিয়াস একটা কাপড় আপনারা ইনশাল্লাহ পাবেন। বোরকার লং চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আসুন আপনাদেরকে মানহা সেটের কোটিটা দেখাবো। একটা ইউনিক ডিজাইনের একটা কোটি কিন্তু আপনারা মানহা সেটের সাথে পাবেন। দেখুন ফুল বডি কাভারেজ একটা কোটি এবং এই কোটির গলার কাজটা এখানে কিন্তু রাফেল দেওয়া হয়েছে এবং অন্যান্য কোটির মতো না, এখানে ইউনিক একটা ডিজাইন কিন্তু এখানে দেওয়া হয়েছে। কোটিটার দুই পাশের হাতা, শোল্ডার এখানে সুইংলেস থাকবে। সুইংলেস থাকার কারণে কিন্তু আউটলুকটা সুন্দর আসবে, পাশাপাশি আপনি আপনার হাতটাও কিন্তু খুব ইজিলি মুভ করতে পারবেন। এটা তৈরি করতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন, একদম সেম টু সেম কাপড় কিন্তু পাবেন। আর এটা একদম ফুল বডি কাভার করবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি যদি এখানে ধরি, দেখুন আমার হাঁটুর নিচে নেমে যাচ্ছে। এই কোটিটা আপনাদের পরিপূর্ণভাবে ফুল বডি কিন্তু কাভার করবে। এর সাথে থাকছে চমৎকার একটি হিজাব। দেখুন এই হিজাবটি আপনারা মানহা সেটের সাথে পাবেন। এই হিজাবের সামনে দুই পাশে সুইংলেস করা হয়েছে এবং সুইংলেসের ওপরে কিন্তু চমৎকার বাটারফ্লাই দেওয়া হয়েছে এবং এখানে দুটো লুপ বা ফিতাও রয়েছে। দেখুন দেখতে খুব অসাধারণ লাগছে, এটাও ফুল বডি কাভার করবে। এবং এই বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড়, যেমন দেখছেন তেমন আপনারা সেম টু সেম কাপড় পাবেন। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা পরেও কিন্তু ততটা আরামদায়ক।
বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানহা বোরকা সেটের সাথে থাকছে চমৎকার বিগ সাইজে তিন পার্টের একটি নোজ নিকাব। দেখুন, এই নোজ নিকাবটি কিন্তু আপনারা মানহা সেটের সাথে পাবেন। এই নোজ নিকাবের মাঝখানে যে পার্ট রয়েছে এখানে কিন্তু পাতলা একটা লেয়ার দেওয়া হয়েছে। এই কাপড়টা এই কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে এটা দিয়ে চোখ ঢেকে রাখবেন। আপনাদের হুট করে দেখে মনে হতে পারে যে মাঝখানের এই কাপড়টা কেন এমন দেওয়া হয়েছে, চেরি কাপড়ের মাঝখানে পাতলা কাপড় কেন দেওয়া হয়েছে। এটা দেওয়ার মূল কারণ হচ্ছে চোখ ঢেকে রাখতে পারবেন যেন, চোখটা এমনভাবে ঢেকে রাখতে পারবেন বাইরে থেকে দেখাও যাবে না, আবার দেখা যায় অনেক বেশি গরমও কিন্তু লাগবে না, যার কারণে আমরা মাঝখানে এই টাইপের কাপড়টা ইউজ করেছি। এই পুরা চার পার্টের মানহা সেট তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ কাপড় পাবেন, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন, সেম টু সেম। যদি সেম টু সেম কাপড় না পান আপনারা রিটার্ন করে দিবেন, কোনো টাকা দিতে হবে না। এই পুরো সেটটার তৈরি করতে আমরা ব্যবহার করেছি অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, এবং এই সেটটি আপনারা নিতে পারবেন মাত্র আঠাশশো টাকায়। আঠাশশো টাকায় পুরো চার পার্টের সেটটি আপনারা নিতে পারবেন। আর এই বোরকাটি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। এবং এই বোরকাটির সাথে কিন্তু আপনারা এক সেট হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত আপুরা খাস পর্দা মেনটেন করেন, এর পাশাপাশি একটু ইউনিক ডিজাইন বা একটু স্টাইলিশ আউটলুক চান, তাদের জন্য কিন্তু মানহা সেটটা খুব অসাধারণ একটি সেট হবে ইনশাআল্লাহ। তো এইরকম নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।